মানুষ আবেগ দিয়ে চকের পানি দিয়ে তাকে বিদায় দিয়েছে এইটা তার পাওনা ছিল উনি জাতির জন্য যে অবদান রেখেছেন তিনি তার পাওনাটাই আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন তার এই পাওনা দেখে আমরা অনুপ্রাণিত হই আমরাও যদি জাতির জন্য সে রকমটা অবদান রাখতে পারি হয়তোবা এই দেশের মানুষ আমাদেরকে এরকমই একদিন বিদায় দেবে এটা সবার কপালে জুটে না এই সম্মানটা পাওয়া মানুষের চোখের পানি দিয়ে বিদায় সম্বর্ধনা পাওয়া এটা বিশাল ব্যাপার আমরা এই জন্যে আল্লাহ রাব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করি যে তিনি তার বান্দির প্রতি রহমশীল হয়েছে। দেশ এখন একটা গুরুত্বপূর্ণ বাঁকে আছে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট সংস্কারের জন্য গণভোট আর সরকার গঠনের জন্য সাধারণ নির্বাচন বারো তারিখের এই নির্বাচন নির্বিঘ্ন হোক সুন্দর হোক এবং গ্রহণযোগ্য হোক আমরা এটা দোয়া করি আজকে এই বিষয় নিয়েও আমরা আলাপ আলোচনা করেছি এবং আমরা এটাও বলেছি প্রিয় দেশের স্বার্থে অতীতে আমরা একসাথে কাজ করেছি আগামীতেও দেশের স্বার্থে ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করব তারেক রহমান সাহেব সহ বিএনপির নেতৃবৃন্দ একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন আমরাও একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছি এমনকি আমরা এটাও বলেছি যে পাঁচটা বৎসরের জন্য জাতির স্থিতিশীলতার স্বার্থে একটা সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে আমরা সবাই মিলেমিশে ভালো কোনো চিন্তা করতে পারি কিনা সেটাও আমাদের চিন্তা করা দরকার এবং আমরা এটাও বলেছি নির্বাচনের পরপরই সরকার গঠনের আগেই আমরা ইনশাল্লাহ বসবো কুলামনে কথা বলবো জাতির জন্য আমরা চিন্তা করব জাতির জন্য আমরা সিদ্ধান্ত নেব আপনারা দোয়া করবেন আমরা সবাই যেন ম্যাডাম যে ঐক্যের জায়গাটা পাতা পাটাতন যেটা তৈরি করে দিয়ে গেছে তার উপর দাঁড়িয়ে আমরা যেন আমাদের দায়িত্ব পালন করতে পারি